আচ্ছা,
শপে আসলে আপনারা এটার প্রাইস দেখে মুগ্ধ হবেন। Eleven ক্লোথিং এ চলছে up to sixty percent discount.
মাত্র পাঁচশো টাকায় অথেন্টিক এক্সপোর্টের sweatshirt, ভাই অস্থির এটা।
হ্যাঁ, অরিজিনাল অরিজিনাল দেখতে পাচ্ছেন। হ্যাঁ, Jack and Jones, Jack and Jones, হ্যাঁ অরিজিনাল। এগুলো মাত্র ফাইভ হান্ড্রেড। তারপর ডিজেলের গুলো পাবেন, এগুলো খুব রিজনেবল প্রাইস আসবে, এক হাজার আটশো টাকার মতো আসবে আপনার ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ
এটা তো ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। এগুলো দেখেন, এগুলো কিন্তু একবারে সুপার প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো আপনার, হ্যাঁ এগুলো তো দেখেন, এগুলো আপনার একবারে অফিসিয়াল প্রোডাক্ট পাবেন।
হ্যাঁ, সুপার কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে। এগুলা কি সাইজ হবে নাকি সাইজ নেই ভাইয়া?
মোটামুটি সাইজ আছে অ্যাজ ইউজুয়াল আপনার।
মানে দ্রুত আসলে পাবে আর কি।
হ্যাঁ, যারা আগে আসবে তারাই পাবে ইনশাল্লাহ। দেখেন এই ব্লেজারগুলো এত সুন্দর ব্লেজার, এটার ফ্যাব্রিকেশন দেখেন।
এগুলা পেয়ে যাচ্ছি মাত্র পনেরোশো থেকে সতেরোশো টাকার ভিতরে, ভাবা যায়?
হ্যাঁ, মাত্র পনেরোশো থেকে সতেরোশো টাকার মধ্যে। দেখেন এটা হলো নেক্সট এর অরিজিনাল, হ্যাঁ জারার, হ্যাঁ অরিজিনাল অরিজিনাল।
নেক্সট এর দেখছি, হ্যাঁ
এগুলো দারুণ। আমি একটা তিন চারবার ওয়াশ করে পরেছি মাশাআল্লাহ, অনেকদিন লং লাস্টিং আপনি ইউজ করতে পারবেন। নয়শো করে, হ্যাঁ অরিজিনাল জ্যাক অ্যান্ড জোন্সের।
মাত্র নয়শো।
হ্যাঁ, দুই হাজার নিচে, অলমোস্ট দুই হাজার নিচে সব ওয়ার্ল্ডের নাম করা ব্র্যান্ডগুলো পাবেন দুই হাজারের নিচে এগুলো। হ্যাঁ, এগুলো সুন্দর আপনার, এগুলো হলো ভার্সিটি জ্যাকেট। এই যে এগুলো দেখেন, এটা দেখেন, এগুলো অনেক রিজনেবল প্রাইসে চলে আসবে।
এগুলো সবগুলো হচ্ছে ভার্সিটি জ্যাকেট।
হ্যাঁ, হলো বাচ্চাদের শার্ট, রাফ লয়ের অরিজিনাল লেভেলটা কেটে দিছে অবশ্য, এগুলো অনেক কম প্রাইসে পাবেন।
হ্যাঁ ওকে,
আর এল এর হিউজ প্রোডাক্ট, অথেন্টিক বাইরের প্রোডাক্টগুলো পাবেন।
হিউজ পরিমাণে অথেন্টিক বায়ারের এক্সপোর্টের কিন্তু দেখেন হুডিগুলো আছে, জ্যাকেট আছে।
দেখেন এত সুন্দর প্রোডাক্ট এগুলো। এগুলো আপনার অনেকেই দেশের বাইরে নিয়ে যায় আমাদের কাছ থেকে।
এগুলো কি ম্যাক্সিমাম তো মনে হচ্ছে মাইনাসের।
মাইনাস আছে, আমাদের দেশে পাওয়া যায়। আমাদের দেশে যে শীত থাকবে এরা পড়তে পারবে।
আচ্ছা হ্যাঁ,
এই প্রোডাক্ট তো ভিতরে আছি, বাইরে আপনার স্টক রেখেছি এই পরিমাণ।
এগুলা এখানে কেন ভাইয়া?
এগুলো সব রেখেছি আপনার, যাতে প্রোডাক্ট সেল হওয়ার পরে আপনার আবার রেজিস্টার করতে পারি খুবই আর্লি প্রাইজে, মাত্র নয়শো পঞ্চাশ করে।
মানে মাত্র নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, আমেরিকান ইগলের অরিজিনাল শার্ট দেখেন, ফ্যাব্রিক দেখলে বুঝবেন।
দেখে তো বেশ একটা, হ্যাঁ আপনারা দেখে নিন।
অনলি অনলি হ্যাঁ অনলি অনলি এত কম টাকায়।
আচ্ছা, ট্যাগ প্রাইস যা দিয়েছেন তাই ফ্ল্যাট, এটা ফ্ল্যাট।
এটা ফ্ল্যাট ফ্ল্যাট সেল, হ্যাঁ ফ্ল্যাট সেল, এগুলো ফ্ল্যাট সেল।
ওকে
এগুলো আপনার এই যে অ্যারোর শার্ট, ঠিক আছে, এগুলো তো ফ্ল্যাট সেল মাত্র নাইন হান্ড্রেড।
হ্যাঁ, নয়শো টাকা মাত্র।
হ্যাঁ ঠিক আছে। তারপরে হলো গিয়া এই শার্টগুলো আপনার দারুণ ফ্যাব্রিক। হ্যাঁ, এটার প্রাইস
প্যান্টগুলো কি ম্যাক্সিমাম নয়শো টাকার ভিতরে?
ম্যাক্সিমাম ম্যাক্সিমাম নয়শো টাকার মধ্যে আপনারা এক কথায় মুগ্ধ হয়ে যাবেন এবং ভরপুর কেনাকাটা করতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, অরিজিনাল কার্গো, হুম ক্যাননত কল অফিসিয়াল প্রোডাক্ট, এবং এটা ওয়ার্ল্ডের অনেক নামকরা ব্র্যান্ড।
জি,
এবং আপনার আপনার পাবেন মাত্র কত টাকায় দেখেন, মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ করে। এত এটা, ঠিক আছে।
<laughs> এটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের অলমোস্ট সেল হয়ে গেছে অন্যান্য কালারগুলো।
ওকে,
এটা হলো ক্লাইটনের দারুণ ওয়াশ, এত সুন্দর বেসিক ওয়াশ আপনার পাবেন। অরিজিনাল লেভিজের, এটা আপনার পাঁচশো পাঁচ, পাঁচশো বারো আছে। এটা আপনার ফ্ল্যাট সেলে দিচ্ছি আমরা মাত্র এক হাজার পাঁচশো করে। এটা আপনার পাঁচশো টাকা দিয়ে আপনি যদি মাইনাস সিক্সটি পার্সেন্ট দেন তাহলে মাত্র এক হাজার টাকা আসবে।
এক এক হাজার টাকা এই টাইপের অথেন্টিক জ্যাকেট।
মাত্র এক হাজার টাকা এই জ্যাকেট বাংলাদেশে কে দিবে বলেন আমাদের।
হ্যাঁ
এটা একটা সাইড, আপনার ইনার সাইডটাও পরে ফেলতে পারেন। আর এটা হলো ফ্রন্ট সাইড। হ্যাঁ, আমি একটু পরেই দেখাই যাতে আপনারা বুঝতে পারেন।
জি,
যেহেতু two in one, two in ওয়ানগুলো আপনার অ্যাভেলেবেল আসলে সব জায়গায় পাবেন না এই প্রাইসে। অনেকেই খুঁজতেছে উইন্ড ব্রেকার, উইন্ড ব্রেকারগুলো, এগুলো মাত্র আটশো টাকা আসবে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া আমাদেরকে এক্সপোর্টের জন্য একটা ভালো শোরুম দেখান যেখান থেকে আমরা বিভিন্ন ধরনের পোশাকগুলো ক্রয় করতে পারবো। হ্যাঁ, আজকে চলে আসলাম হচ্ছে এক্সপোর্টের ভিতরে সবথেকে বড় মেগা শোরুম, যেটা হচ্ছে eleven শোরুমে। আর আজকে কিন্তু তাদের গ্র্যান্ড ওপেনিং ডে। আজকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে বিভিন্ন ধরনের অরিজিনাল এক্সপোর্টের পোশাক, আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের ভাইজান। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আপনাদের এখানে তো দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আউটফিট গুলো আছে। আপনারা কি সব ড্রেসের উপরে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, আমরা মোটামুটি আপনার যত উইন্টার ক্লোথিং আছে আমাদের, যেহেতু উইন্টার সিজন চলে আসছে এবং আমাদের বাংলাদেশের উইন্টার সিজনটা খুব ভালোভাবে পালিত হয়, সো আমরা আসলে আমাদের ওপেনিং উপলক্ষে আপনাদের জন্য, সকল কাস্টমারদের জন্য আমরা সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি, যাতে হ্যাঁ দেখা যায় আমরা ব্র্যান্ডিং অনেক টাকা অনেকে খরচ করে, আমরা এটা না করে আমরা পোশাকে আপনার কাস্টমারদেরকে এটা দিয়ে দিচ্ছি।
জি জি, সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট, যাতে সবাই বুঝতে পারে আপনাদের এখানে কি কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট হ্যাঁ হ্যাঁ জি, আমাদের প্রচুর পোশাক আছে, আপনারা আস্তে আস্তে আপনার দেখাবো আপনার ভিডিওর মাধ্যমে।
একবার টেস্ট করবেন তাহলে বুঝতে পারবেন তাদের পোশাকগুলো কেমন আর কি। তো আচ্ছা, আমরা একটু শোরুমটা ঘুরি দেখি আর কি কি কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে দেখতেছি যে বেবি কালেকশন রয়েছে, বেবিদের ড্রেসগুলো আছে আর কি, মাইনাসের ডাউন জ্যাকেট।
জি, আমাদের অনেক আপুরা ভাইয়ারাই বলে যে আসলে বড়দের তো অনেক পোশাকই পায়, বাচ্চাদের জন্য আসলে আমরা ভালো কালেকশন পাই না।
হুম হুম
সো তাদের জন্য আমরা প্রচুর ভ্যারাইটিস প্রোডাক্ট রেখেছি এখানে এবং ফাইভ ফিফটি টাকা আসবে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, প্যান্ট এবং ইয়া সহ।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা জি তো আমরা জানতে চাচ্ছিলাম আপনাদের এখানে আসার লোকেশনটা আর কি।
হ্যাঁ, প্যান্ট ইয়া সহ। আমাদের এখানে আসার লোকেশন হলো গিয়ে আপনার যারা বেলি রোড চিনেন ঢাকার মধ্যে, অবশ্যই সবাই বেলি রোড চিনে, আর শান্তিনগর মোড় বেলি রোডের আপনার ঠিক মাথায় আপনার Twin tower shopping mall, যেটা হলো কনকর্ড Twin টাওয়ার। আর গুগলে সার্চ দিলেও চলে আসবে। আপনারা অবশ্যই লোকেশন না জানলে ইনবক্স করবেন আমাদের ইয়াতে পেজে, আমরা এখানে জানাই দিব।
আচ্ছা, তো আপনাদের অফারটি কতদিন থাকবে আর কি?
আমাদের অফারটা মূলত আসলে আমরা প্রোডাক্ট যতক্ষণ আছে ততক্ষণ, এখন যদি প্রোডাক্ট দুই দিনে সব শেষ হয়ে যায় আমাদের অফার শেষ, কিছু করার নেই, কারণ আমাদের
ততক্ষণ তাহলে কিছু করার নেই। তো ভাইয়া কিন্তু অনেক আগের একজন পরিচিত লোক, আপনারা কিন্তু ভাইয়াকে ভালো করে চিনেন। তার কিন্তু একটা পেজ আছে, নাম হচ্ছে ক্যাজুয়াল পার্ক, এবং তার কিন্তু ঢাকা শহরে অনেক জায়গাতে অনেক শোরুম আছে, বাট এই শোরুমটা হচ্ছে ব্র্যান্ড নিউ আর কি।
ক্যাজুয়াল পার্ক। হ্যাঁ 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 এটা আমাদের নতুন। আর আপনার অনেক ভাইয়ারাই বলতেছে ভাই আমাদের আর কি একটু বিগ শোরুম, যেহেতু এই এইদিকে পুরান ঢাকার অনেকে আসে, সো আমরা এদিকে রেখেছি এবং এটা নাম eleven দিয়েছি, কারণ আমাদের অলরেডি ক্যাজুয়াল পার্কে অনেকগুলো আউটলেট হয়ে গেছে।
জি
সো আমরা একটা নতুন ব্র্যান্ড মার্কেটে আনতে চাচ্ছি, এই জন্য আসলে আমাদের এই পেজটা করা আর কি, ব্র্যান্ড করা।
আচ্ছা, তো ভাই এখানে তো অনেক ধরনের আউটফিট গুলো আছে, আমাদেরকে তাহলে কিছু দেখান।
হ্যাঁ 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 ওকে, আসেন দেখাচ্ছি।
হ্যাঁ ওকে
সো আপনারা যারা অরিজিনাল এক্সপোর্ট প্রোডাক্ট খুঁজতেছেন তারা আমাদের eleven ক্লোথিংয়ে চলে আসতে পারেন এবং ওয়ার্ল্ডের নাম করা ব্র্যান্ডগুলো এখানে পাবেন অনেক চিপ প্রাইসে। আর যারা দেশের বাইরে যাবেন তারাও অবশ্যই ভিজিট করে যাবেন, কিনেন বা না কিনেন। সো অনেকগুলো ব্র্যান্ড দেখাবো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ওয়ার্ল্ডের একটা নাম করা ব্র্যান্ড, একবারে অফিসিয়াল প্রোডাক্ট, এবং দেখতে পাচ্ছেন জিপার থেকে শুরু করে এটা আপনার এক হাজার আটশো টাকার মতো আসবে আপনার ডিসকাউন্ট প্রাইস।
ওকে,
সো এটা কিন্তু আপনার খুবই নাম করা ব্র্যান্ড। একটু ভিতরে আসেন ভাইয়া, তারপরে আপনার এখানে দেখতে পাচ্ছেন এই হুডিগুলো থাকবে আমাদের, এটা অরিজিনাল একবার, হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ অথেন্টিক হুডি।
হুম, অথেন্টিক। হ্যাঁ, যখন আপনার হুডিটা ধরবেন তখনই কিন্তু বুঝতে পারবেন আর কি।
এটা আপনার, হ্যাঁ অনেকেই খুঁজতেছে উইন্ড ব্রেকার, উইন্ড ব্রেকারগুলো, এগুলো মাত্র আটশো টাকা আসবে। হ্যাঁ মাত্র আটশো টাকা উইন্ড ব্রেকার, হ্যাঁ পাতলা উইন্ড ব্রেকার, কালার হবে, এগুলোর মধ্যে অনেক কালার আছে, দেখেন এখানে প্রচুর কালার আছে।
মাত্র আটশো টাকা আসবে এটা। এগুলোর ভিতরে কি ভাইয়া কালার হবে? হ্যাঁ, হিউজ পরিমাণে কিন্তু কালার আছে, সব দেখানো সম্ভব না একটা ভিডিওতে।
হ্যাঁ তারপরে এইটার মধ্যেও কিন্তু অনেক কালার আছে, এটার মধ্যে আপনার হাইনেকের অনেকগুলো আছে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে অনেকগুলো কালার হবে। ওকে, এগুলোর মধ্যে অনেকগুলো কালার হবে। আর তারপরে আপনার এখানে দেখতে পাচ্ছেন এই জ্যাকেটগুলো আপনার চলে আসবে মাত্র দুই হাজার নিচে, অলমোস্ট দুই হাজার নিচে সব ওয়ার্ল্ডের নাম করা ব্র্যান্ডগুলো পাবেন দুই হাজারের নিচে এগুলো। হ্যাঁ এগুলো সব দুই হাজারের নিচে আসবে। আর তারপরে হ্যাঁ দেখেন এটা কিন্তু আপনার টু ইন ওয়ান, হ্যাঁ টু ইন ওয়ান আপনার দুইটা সাইড ইউজ করতে পারবেন।
আপনারা একটু দ্রুত আসার চেষ্টা করবেন, নয়তো কিন্তু মিস করবেন। এটা মানে দুই পাশে পরা যাবে এটা।
হ্যাঁ দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নেমটা, এটা আমাদের আসবে ধরেন দুই হাজার সামথিং আসবে।
হ্যাঁ,
আপনার সব এই যে বাইরে পড়তে পারবেন, হ্যাঁ এটা সবাই পড়তে পারবে।
সাধ্যের মধ্যে আছে আর কি।
এটা একটা সাইড, আপনার ইনার সাইডটাও পরে ফেলতে পারেন। আর এটা হলো ফ্রন্ট সাইড। হ্যাঁ আমি একটু পরেই দেখাই যাতে আপনারা বুঝতে পারেন, যেহেতু টু ইন ওয়ান, টু in ওয়ানগুলো আপনার অ্যাভেলেবেল আসলে সব জায়গায় পাবেন না এই প্রাইসে।
জি,
তো দেখেন এটা হলো আপনার টু ইন ওয়ান, দুইটা সাইড ইউজ করতে পারবেন।
প্রাইসটা বলেছেন দুই হাজার সামথিং।
দুই হাজার সামথিং আসবে। আমি আসলে অনেক প্রাইস বলতে গেলে সময় লাগবে, আসলে দেখে শেষ করতে পারবেন না।
আচ্ছা, জি সেটাই, মানে উইন্টারের প্রোডাক্টই কিন্তু আমরা দেখিয়ে শেষ করতে পারবো না, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে।
হ্যাঁ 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 এগুলো কত করে আসবে? এগুলো আপনার মনে হয় পাঁচশো করে আসবে, পাঁচশো করে, মাত্র পাঁচশো করে।
এই সোয়েট শার্ট মাত্র পাঁচশো টাকা, তাও হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট।
হ্যাঁ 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 পাঁচশো করে আসবে।
আচ্ছা, এই ব্যাগটা দেখিয়ে দেবো, এটা খুব রানিং একটি কালেকশন।
আচ্ছা এইটাও আপনার আসলে এগুলো খুব বেশি না, অল্প আসছে, এগুলো অল্প আছে, এগুলো প্রাইস আর বলবো না, শপে আসলে আপনারা এটার প্রাইস দেখে মুগ্ধ হবেন ইনশাল্লাহ।
<laughs> আচ্ছা, ইনশাল্লাহ।
প্রাইস বলতেছি না এগুলো।
তো আমরা কিছু দেখিয়ে দিচ্ছি, দেখেন খুব সুন্দর সুন্দর সোয়েট শার্ট আছে, তাও হচ্ছে অথেন্টিক বায়ার,
হুম হুম হ্যাঁ এগুলো মাত্র পাঁচশো টাকা আসবে। হ্যাঁ এটাও মাত্র পাঁচশো টাকার মতো আসবে।
মাত্র পাঁচশো টাকায় অথেন্টিক এক্সপোর্টের সোয়েট শার্ট, ভাই অস্থির এটা।
হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল দেখতে পাচ্ছেন। হ্যাঁ জ্যাক অ্যান্ড জনসের, জ্যাক অ্যান্ড জনসের, হ্যাঁ অরিজিনাল, এগুলো মাত্র ফাইভ হান্ড্রেড। তারপর ডিজেলেরগুলো পাবেন, এগুলো খুব রিজনেবল প্রাইস আসবে।
হ্যাঁ,
ওকে, এগুলো ডিজেল অফিসিয়াল, হ্যাঁ একবার অরিজিনাল, এগুলোর ফ্যাব্রিক টেক্সচার দেখলে আপনি বুঝতে পারবেন এটা কি জিনিস। হ্যাঁ ফিনিশিং দেখলে বুঝতে পারবেন।
ফিনিশিং দেখলে কিন্তু বুঝতে পারবেন, আসলে যারা এক্সপোর্টের পোশাক পরে তারা দেখলেই বুঝতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ তাহলে দেখলে বুঝতে পারবে। সো দেখেন এগুলো আপনার একবারে অফিসিয়াল প্রোডাক্ট। তারপরে আপনার বাইকার্সদের জন্য বেস্ট একটা কালেকশন আসছে এগুলো, ডিফেক্টর, এগুলো হ্যাঁ এগুলো এগুলো অথেন্টিক।
এই জায়গাটা নাইস। এটাও কি ভাই অথেন্টিক?
এগুলো আপনার প্রাইস আসবে কত? আমাদের প্রাইস আছে দুই হাজার পাঁচশো, পাঁচশো টাকা দিয়ে আপনি যদি মাইনাস সিক্সটি পার্সেন্ট দেন তাহলে মাত্র এক হাজার টাকা আসবে।
এক হাজার টাকা এই টাইপের অথেন্টিক জ্যাকেট।
মাত্র এক হাজার টাকা এই জ্যাকেট বাংলাদেশে কে দিবে বলেন আমাদের? ঠিক আছে, কেউ দিবে না।
হ্যাঁ সেটাই আর কি,
তো এরকম হিউজ জ্যাকেট আসলে এত বড় হয়ে যাবে ভিডিও দেখাতে গেলে, এগুলো পাঁচশো টাকা চলে আসবে, ঠিক আছে।
পাঁচশো টাকায় হুডি।
হ্যাঁ এই যে দেখেন জ্যাক অ্যান্ড জনসের জ্যাকেট এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, বোম্বার জ্যাকেট,
হ্যাঁ বোম্বার জ্যাকেট, এখানে স্লিভলেস আছে, স্লিভলেস প্রোডাক্ট আছে।
স্লিভলেস জ্যাকেট আছে।
তারপরে আপনার রিপ্লের হুডি পাবেন এখানে, রিপ্লের হুডি টাইপের প্রোডাক্টগুলো পাবেন। তারপরে জ্যাক অ্যান্ড জনসের এই জ্যাকেটগুলো পাবেন। আর এই টাইপের হিউজ আছে। পুমার কিছু ছিল না, পিউমার। আচ্ছা পিউমার এই জিনিসটা একটু দেখাই, এইটা আপনার পাবেন অনেক রিজনেবল প্রাইস এখানে, এটা তো ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
এগুলো দেখেন, এগুলো কিন্তু একবারে সুপার প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো আপনার, হ্যাঁ এগুলো আপনার যারা দেখবে আপনার সব চলে আসবে খুব আর্লি।
হ্যাঁ, সুপার কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছি। ভাই সবগুলো তো কিউসি কালেকশন।
কিউসি কালেকশনে দেখেন এখানে আপনার ওয়ান এক্স, হ্যাঁ এটা পিউমার, আর দেখবেন নেইমার, তারপর মেসি, ওরা আসলে এটা পরে প্র্যাকটিস করে।
হুম
এখানে আপনার দেখেন এখান থেকে আপনার আঙুলটা বের করে ওরা শীত প্রধান দেশে এভাবে ইউজ করে। সো ওয়ান এক্স এগুলো আপনার রিজনেবল প্রাইজে পাবেন। দেখেন এগুলো পাবেন এখানে অনেক রিজনেবল প্রাইজে। সেগুলো সিক্সটি পার্সেন্ট অফই পেয়ে যাচ্ছেন আপনারা। আপনার ভিডিওর মাধ্যমে অবশ্যই যারা আসবে তাদের জন্য আসলে এই সুযোগটা থাকতেছে।
ওকে ভাই, ব্লেজারের কিছু কালেকশন দেখালে ভালো হতো আর কি।
হ্যাঁ, ব্লেজারের আপনার কালেকশন অনেক আছে, ব্লেজার হিউজ আছে এখানে দেখতে পাচ্ছেন, প্রচুর ব্লেজারের কালেকশন। এবং এগুলোতে আপনারা বিশাল একটা অফ পাবেন, অলমোস্ট পনেরোশো থেকে সতেরোশো টাকার মধ্যে সব, মানে যত ব্লেজার আছে।
মানে পনেরোশো থেকে সতেরোশো টাকার ভিতরে এই ধরনের ব্লেজার।
হ্যাঁ, মানে এটা আসলে কস্টিং <laughs> যদি আপনি কেউ এটা মানে মেকিং করতে যায় তাহলে কস্টিং পড়ে যাবে চার হাজার প্লাস।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা কিন্তু আপনার টার্টেলের খুবই দারুণ একটা ব্লেজার, এই যে হ্যাঁ খুবই নাইস ফ্যাব্রিক, ফ্যাব্রিকটা দেখেন।
Authentic export বায়ারের একটি ব্লেজার এবং এলবো কাট করা আছে, দেখছেন খুব সুন্দর, এটা ভালো লেগেছে।
হুম হ্যাঁ, এগুলো আপনার মাত্র পাবেন
এগুলা কি সাইজ হবে নাকি সাইজ নেই ভাইয়া?
মোটামুটি সাইজ আছে অ্যাজ ইউজুয়াল আপনার।
মানে দ্রুত আসলে পাবে আর কি।
হ্যাঁ, যারা আগে আসবে তারাই পাবে ইনশাল্লাহ। দেখেন এই ব্লেজারগুলো এত সুন্দর ব্লেজার, এটার ফ্যাব্রিকেশন দেখেন।
এগুলা পেয়ে যাচ্ছি মাত্র পনেরোশো থেকে সতেরোশো টাকার ভিতরে, ভাবা যায়?
হ্যাঁ, মাত্র পনেরোশো থেকে সতেরোশো টাকার মধ্যে। দেখেন এটা হলো নেক্সটের অরিজিনাল, হ্যাঁ নেক্সট অরিজিনাল, হ্যাঁ এটা সতেরোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
নেক্সট এর দেখছেন পনেরোশো থেকে মাত্র সতেরোশো টাকার ভিতরে ব্লেজার।
হ্যাঁ, তারপর অনেকে আবার এই টাইপের পছন্দ করে, একটু দেখাই দিই, এরকম হ্যাঁ এরকম স্লিম ফিটের মধ্যে, এগুলো কিন্তু স্লিম ফিট, স্লিম ফিট, একদম স্লিম ফিট রয়েছে।
হুম দেখেন তো ভাই একটু দেখি, যারা স্লিম ফিট চাচ্ছেন সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে এবং রেটগুলো একদম পানি দামে পেয়ে যাচ্ছেন।
হুম, পানির দাম পনেরোশো থেকে আঠারোশো টাকার মধ্যে। আপনার ব্লেজার আরও আছে এদিকে প্রচুর আছে, আমরা সব দেখো। ও আচ্ছা, আমার গায়ের যে পোলোটা, হ্যাঁ আমার গায়ের যে পোলোটা, অনেকেই আপনার এই পোলোটা চাবে আপনার কাছে।
তবে ভাই সবাইকে অনুরোধ করছি দ্রুত আসেন। হ্যাঁ, ওল্ড মানি টাইপের
সো হ্যাঁ, ওল্ড মানি টাইপের ডিজাইন আমাদের কাছে এটার মোটামুটি দশটার মতো কালার আছে। হ্যাঁ, এবং সাইজও মোটামুটি রাখছি।
দশটা মতো কালার আছে,
এটা আপনাদেরকে প্রাইস বলে দিই, এটা আমাদের আসবে মনে হয় আটশো থেকে নয়শোর মধ্যে।
আটশো থেকে নয়শো টাকার ভিতরে।
হ্যাঁ, এর মধ্যে চলে আসবে।
আচ্ছা, দু একটা স্যাম্পল আমাদেরকে খুলে দেখান তাহলে বুঝতে পারবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমি যেটা পরেছি এটা তো সেম, এটা জারার, হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল, এগুলো দারুণ।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটা তিন চারবার ওয়াশ করে পরেছি, মাশাআল্লাহ অনেকদিন লং লাস্টিং আপনি ইউজ করতে পারবেন এবং পরে মজা পাবেন এটা। হ্যাঁ
আচ্ছা এগুলা কি খেপে যায় ভাইয়া, বড় হয়ে যায়?
না, এগুলো একটু খাববে না আপনি, আমি এগুলো আপনার ওয়াশ করে ট্রাই করে দেখি আগে যে এক্সপোর্টের প্রোডাক্ট আসলে অনেক সময় ওয়াশে খাপে, বাট আপনার এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, এটা একটু খাপবে না।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ, সেটার মধ্যে অনেকগুলো কালার পাবেন আপনারা।
ওকে, অনেকগুলো কালার হবে, সব তো আর দেখানো সম্ভব না, আপনারা দ্রুত চলে আসবেন।
হ্যাঁ, সবগুলো সম্ভব না, আপনারা দ্রুত চলে আসবেন।
তো আপনারা বুঝতেই পারতেছেন ম্যাগে একটি শোরুম, এখানে কিন্তু এত পরিমাণে আউটফিট আছে, সব দেখাতে গেলে আমাদের ভিডিও হবে প্রায় দুই ঘন্টা।
হ্যাঁ, ভিডিও বিশাল ভিডিও হয়ে যাবে। এবং জিন্স তো দেখানো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, ডেনিমের কালেকশনগুলো একটু দেখিয়ে দেন আমাদেরকে ভাইয়া।
আচ্ছা, একটু জিন্স দাও তো আমাদের কিছু।
এই যে দেখেন।
আচ্ছা, এটা গ্যাপের জিন্স, এটা কত আসবে? ও আচ্ছা, আমরা বলে দিই, আমাদের ডেনিমে চলতেছে ফ্ল্যাট সেল। হ্যাঁ, আমাদের হলো উইন্টার প্রোডাক্টে সিক্সটি পার্সেন্ট অফ সব উইন্টার প্রোডাক্টে।
ওকে,
আর ডেনিম প্যান্ট, তারপরে হলো গিয়ে শার্ট, এগুলোতে আপনার ফ্ল্যাট সেল, তাও আপনারা এত কম প্রাইসে পাবেন, মুগ্ধ হয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, যেমন এটা দেখাই আপনাদেরকে, এটা হলো আপনার গ্যাপের অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা কয়েকটা প্যান দেখেন এবং আমাদের প্রাইস বলে দিবেন।
দেখেন, এটা মাত্র আপনার এক হাজার তিনশো টাকা।
হুম, এক হাজার তিনশো।
ওকে, এক হাজার তিনশো টাকা।
আচ্ছা ভাই আমাদেরকে উপর থেকে ধরে দেখান কয়েকটা স্যাম্পল। হ্যাঁ এই যে দেখি তো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা দেখাই।
ইয়াটা দাও। আচ্ছা, রকিজের এই প্যান্টগুলো দেখেন, এত সুন্দর ওয়াশ।
যারা একটু স্টাইলিশের ভিতরে চাচ্ছেন আপনারা এগুলো দেখতে পারেন।
হ্যাঁ, রকিজের অ্যাঙ্কেল লেন্থ যারা পরবেন তাদের জন্য এটা, এটার প্রাইস মাত্র এক হাজার পাঁচশো করে, এক হাজার পাঁচশো।
এক হাজার পাঁচশো।
আমাদের কিন্তু পাঁচশো টাকা করে প্যান্টও এখানে রাখছি আমরা, ফাইভ হান্ড্রেড করে।
আচ্ছা আচ্ছা,
ফাইভ হান্ড্রেড প্যান্টগুলো দিও। আর হলো গিয়া তোমার এই প্যান্টটা দাও, এই যে বারোশো করে যেটা লেভিস দাও। আচ্ছা লেভিস, আর বারোশো করে যেটা ছিল না ওই যে ইয়েটা ক্লাইটনের প্যান্টটা দাও, অরিজিনাল লেভিসের। এটা আপনার পাঁচশো পাঁচ, পাঁচশো বারো আছে। এটা আপনার ফ্ল্যাট সেলে দিচ্ছি আমরা মাত্র এক হাজার পাঁচশো করে। এটা আপনার বাংলাদেশে কোথাও পাবেন না এত কম প্রাইসে।
এক হাজার পাঁচশো টাকায় মাত্র।
ওকে, সো আরেকটা, আরো দুইটা ওয়াশ, এগুলো পাবেন মাত্র এক হাজার দুইশো করে।
ওয়াও, এই প্যান্টটা সুন্দর। এক হাজার দুইশো টাকায়।
এক এই যে দেখেন প্রাইস দেখাই দিই, ফ্ল্যাট সেলে এক হাজার দুইশো করে।
হ্যাঁ,
এটা হলো ক্লাইটনের দারুণ ওয়াশ, এত সুন্দর বেসিক ওয়াশ আপনারা পাবেন এবং super intact product, super intact product. এগুলো অনলি এক হাজার দুইশো করে। ওয়াশগুলো দেখেন, নাইস ওয়াশ, হ্যাঁ নাইস ওয়াশ।
অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে।
বেশিরভাগ ভাইয়েরা আসলে বেসিক ওয়াশ পছন্দ করে, তাদের জন্য এটা বেস্ট হবে। পাঁচশো টাকার জিনিসগুলো দেখাই। আর সেলিও আমাদের যেহেতু এই ওয়াশটা একটু আমাদের থেকে গেছে, যে অনেস্টলি এই ওয়াশটা অনেকেরই পছন্দের কালার, বাট তাদের জন্য এই ওয়াশটা মাত্র ফাইভ হান্ড্রেড করে পাবেন।
হুম,
এই ওয়াশের অনেক প্যান্ট আছে, সাইজ আছে টুকটাক, আপনারা thirty two, thirty four, thirty six পাবেন।
এটা কি সাইজ আছে নাকি সাইজ নেই?
এই যে একটু দেখাই দিই উপরে, এগুলো সব ফাইভ হান্ড্রেড করে, হ্যাঁ ফাইভ হান্ড্রেড করে।
হ্যাঁ, উপরে সবগুলো হচ্ছে ফাইভ হান্ড্রেড।
আরো কয়েকটা দেখো তো, এটা সেলিও, এটা কিন্তু অরিজিনাল সেলিওর, সেলিওর, হ্যাঁ।
এটা অরিজিনাল সেলিও।
এটাও কি, এটা কত?
এটা যারা
আচ্ছা এটাও ফাইভ হান্ড্রেড। এটার ফ্যাব্রিক কিন্তু দারুণ, হ্যাঁ পাঁচশো টাকা।
মানে পাঁচশো টাকায় ভাবা যায় অথেন্টিক প্যান্ট
এটা আমাদের কিন্তু বিগ লস এটা, ঠিক আছে।
<laughs> এটার ভেতরে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের অলমোস্ট সেল হয়ে গেছে অন্যান্য কালারগুলো।
ওকে,
সো এটা আপনার ফাইভ হান্ড্রেড করে দিচ্ছি।
আচ্ছা এই প্যান্টটা দেখান তো, এখানে দেখতেছে যে এটা কোন বায়ার দেখি তো।
ও আচ্ছা, এটা হলো টিকি এক্সেল, এটা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন, এটাতে আপনারা পাবেন মাত্র বারোশো করে। হ্যাঁ বারোশো করে।
অনলি বারোশো টাকায় পেয়ে যাচ্ছি।
এটা বেগি স্টাইলের প্যান্ট বারোশো করে, এটাও ফাইভ হান্ড্রেড করে।
হুম,
সো এত দারুণ, এটা কিন্তু খুবই স্প্যান্ডিক্স।
আচ্ছা ভাই, আপনি যেই প্যান্টটা পরে আছেন এই ধরনের প্যান্টও আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগি টাইপের প্যান্টও পাবেন এখানে, সমস্যা নাই ইনশাল্লাহ। আপনার প্রচুর ভ্যারাইটিস প্যান্ট এখানে আছে। এটা কি নেক্সট? এটাও কত? এটাও ফাইভ হান্ড্রেড টাকা, ফাইভ হান্ড্রেড করে এত প্যান্ট।
এটাও পেয়ে যাচ্ছি ফাইভ হান্ড্রেড।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সাধ্যের মধ্যে একবারে ওয়ার্ল্ডের নাম করা ব্র্যান্ডগুলো পাবেন।
তো বুঝতেই পারতেছেন এখানে কিন্তু সাধ্যের মধ্যে ভালো মানের কিন্তু অনেক কালেকশন রয়েছে।
এটা দেখো, উডল্যান্ডটা হলো ইন্ডিয়ান বায়ার, যারা রকিস পরেন তাদের জন্য বলি।
হ্যাঁ,
এটাও আপনারা পাবেন মাত্র কত টাকা দেখেন, মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ করে। এত সুন্দর প্যান্ট, এত সুন্দর প্যান্ট মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ করে।
মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছি।
ওকে, আর এইটা আপনার এই এই টাইপের ওয়াশগুলো পাবেন মাত্র আপনার এক হাজার দুইশো করে।
সো আরো কিছু দেখেন, এই যে
হ্যাঁ, এটার মধ্যে ওয়াশ আছে না, এটার মধ্যে ওয়াশ আছে অনেকগুলো।
এক হাজার দুইশো,
সো এগুলো আপনার আর দেখাচ্ছি না, এই কার্গোগুলো একটু দেখাই। অনেকেই কার্গো প্যান্ট প্রচুর পছন্দ। এটা হলো আপনার ক্যান্নত কোলের অরিজিনাল কার্গো, হুম ক্যান্নত কোল অফিসিয়াল প্রোডাক্ট, এবং এটা ওয়ার্ল্ডের অনেক নামকরা ব্র্যান্ড এবং আপনার খুবই এক্সপেন্সিভ ব্র্যান্ড। এটা কালার পাবেন আমাদের কাছে পাঁচটা। এটা যেমন কমফোর্ট তেমন লং লাস্টিং।
পাঁচটা কালার হবে।
হ্যাঁ, পাঁচটা কালার পাবেন এবং এটার প্রাইস ফ্ল্যাট সেলে থাকবে। আবার ফ্ল্যাট সেল, not bargaining করবেন না এটা, কারণ আমাদের এটা ওইভাবেই প্রাইস বসানো হয়েছে যাতে আপনারা ঠকে না ঠকেন, আমরাও একবারে না ঠকি। মাত্র এক হাজার দুইশো করে। হ্যাঁ, এক হাজার দুইশো।
মাত্র এক হাজার দুইশো।
হ্যাঁ, এটার মধ্যে পাঁচটা কালার আছে, পাঁচটা কালার একটু দেখাই দিন বস। এই যে উপর, হ্যাঁ পাঁচটা কালার ডিসপ্লে করা আছে।
হ্যাঁ, পাঁচটা কালার আছে দেখেন, উপরে ডিসপ্লে করা আছে, অনেক ডিজাইন থাকবে, সবটা দেখানো সম্ভব না, আপনারা চলে আসুন।
হুম, হ্যাঁ, এটা হলো আপনার পুল অ্যান্ড বিয়ারের, দেখেন ফ্যাব্রিক দারুণ, অরিজিনাল পুল অ্যান্ড বিয়ারের, ঠিক আছে।
এটাও নাইস। ভাই যারা হেলদি আছে তারা কি এখানে আসলে আপনাদের শোরুমে পোশাক পেয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, একবারে পঞ্চাশ পাঁচের মধ্যে। এটা প্রাইস দেখেন মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, অনলি এক হাজার টাকা।
পুল অ্যান্ড বিয়ারের এত সুন্দর প্যান্ট এক হাজার টাকা বাংলাদেশে কেউ দিবে না, এটা আমরা বলে দিচ্ছি। ওকে, অনেক অনেক ভ্যারাইটি আছে।
সো কার্গোর অনেক ভেরিয়েশন আছে।
এবং গ্যাবার্ডিং প্যান্ট কি আছে, ফর্মালগুলো দেখো, ফর্মাল প্যান্ট।
হ্যাঁ, ফর্মাল কিছু দেখান তো ভাইয়া, দেখি তো।
আচ্ছা, ফর্মালগুলো আমাদের প্রাইস কত করে ভাইয়া? আচ্ছা, গ্যাবার্ডিংগুলো একটু দেখাই।
জি,
আমাদের গ্যাবার্ডিংগুলো পাবেন মাত্র আপনার নয়শো করে। হ্যাঁ, অরিজিনাল জ্যাক অ্যান্ড জোন্সের।
মাত্র নয়শো।
হ্যাঁ, কমফোর্ট দেখেন এত সুন্দর প্যান্ট, মাত্র নয়শো টাকা করে, অনলি নাইন হান্ড্রেড করে পেয়ে যাচ্ছেন আপনারা।
ওয়াও, প্যান্টটা সুন্দর, খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিকের ভিতরে হবে, মাত্র নয়শো টাকা পেয়ে যাচ্ছি,
ফর্মালগুলো একটু নিয়েন। আচ্ছা, এটা হলো আপনার মাত্র নয়শো করে।
মাত্র নয়শো।
হ্যাঁ, ফর্মালগুলো কত করে প্রাইস দেওয়া হয়েছে? ফ্ল্যাট সেল ফর্মালগুলো নয়শো করে। আচ্ছা, ফর্মালগুলো মাত্র নয়শো করে। এগুলো হলো আপনার জ্যাক অ্যান্ড জোন্সের।
ওয়াও, এই ধরনের প্যান্ট মাত্র নয়শো টাকায়, ভাবা যায়?
হ্যাঁ হ্যাঁ, নয়শো করে। এগুলো কস্টিং আপনার বানাইতে গেলেই হাজারের উপরে মজুরি নেবে, ঠিক আছে।
<laughs> সেটাই। অনেকে মনে করতে পারেন কি ভাইয়ার সাথে আমি তাল মিলাচ্ছি না, ভাই তাল মিলানো কিছু নেই, আপনারা এখানে আসেন, ধরেন দেখেন, যারা মূলত এক্সপোর্টের পোশাক পরেন তারা বুঝতে পারবেন আমি কি তাল মিলাচ্ছি নাকি মিলাচ্ছি না আর কি।
হ্যাঁ দেখেন দেখেন এগুলা, হ্যাঁ তারা বুঝতে পারবেন, তারা বুঝতে পারবেন এটা কি।
তো যাই হোক, এখানে অনেক ধরনের পোশাকগুলো থাকবে, আর প্যান্টগুলো কি ম্যাক্সিমাম নয়শো টাকার ভিতরে।
হিউজ হিউজ ম্যাক্সিমাম ম্যাক্সিমাম নয়শো টাকার মধ্যে আপনারা এক কথায় মুগ্ধ হয়ে যাবেন এবং ভরপুর কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ নাইস।
জি, এই প্যান্টটা সুন্দর, আমার কাছে ভালো লেগেছে।
অনেক প্রোডাক্ট আছে, এত প্রোডাক্ট দেখাইতে গেলে সারা রাত পার হয়ে যাবে।
হ্যাঁ সেটাই।
এই প্যান্টটা একটু দেখো, এই টাইপের কার্গোগুলো, এই টাইপের কার্গো কিন্তু অনেকগুলো কালার আছে, ঠিক আছে।
জি, হিউজ পরিমাণে কার্গো আছে।
এগুলো আপনারা পাবেন খুবই রিজনেবল প্রাইস। এটা কত? মাত্র এক হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা ম্যাক্সের, ম্যাক্সের, হ্যাঁ এটা ভালো।
এটা তো মনে হয় এক্সপোর্টের না, এক্সপোর্টের। আচ্ছা, ম্যাক্সের এটা।
স্ন্যাপ বাটন এগুলো আছে এক হাজার করে।
ওকে,
আচ্ছা, এখানে আরো ব্লেজার আছে, ভাই আমাদের কাস্টমার কেনাকাটা করতেছে, ঠিক আছে।
এখানেও প্রচুর পরিমাণে ব্লেজার আছে। হ্যাঁ শিওর।
আচ্ছা, এবার শার্ট দেখাই।
আচ্ছা তো ভাই শার্টে তো দেখতেছি এখানে একটা বিশাল স্টক আছে।
হ্যাঁ, বিশাল স্টক শার্টের আপনার আমাদের হিউজ কালেকশন, এবং আমাদের এই পরিমাণ কালেকশন আমরা বাইরে রেখেছি আরো কালেকশন, শেষ হবে আবার দিব।
আচ্ছা, শার্টের স্টার্টিং প্রাইসটা শুরু হয়েছে কত থেকে?
হ্যাঁ, ইয়া এই শার্টটা দাও, এইগুলো দাও।
এগুলো দেখান তো, দেখি তো
আচ্ছা দেখেন এই ধরনের শার্টগুলো আমাদের মাত্র, একটু প্রাইস দেখাই, প্রাইসটা বলতেছি না, অনলি অনলি হ্যাঁ অনলি অনলি এত কম টাকায়।
কত ভাইয়া এটা? হ্যাঁ আপনারা দেখে নিন। আচ্ছা, ট্যাগ প্রাইস যা দিয়েছেন তাই ফ্ল্যাট, এটা ফ্ল্যাট।
এটা ফ্ল্যাট, ফ্ল্যাট সেল, হ্যাঁ ফ্ল্যাট সেল, এগুলো ফ্ল্যাট সেল, এগুলো আপনার এই যে অ্যারোর শার্ট, ঠিক আছে, এগুলো তো ফ্ল্যাট সেল মাত্র নাইন হান্ড্রেড।
ওকে, হ্যাঁ নয়শো টাকা মাত্র,
হ্যাঁ ঠিক আছে। তারপরে হলো গিয়া এই শার্টগুলো আপনার দারুণ ফ্যাব্রিক। হ্যাঁ, এটার প্রাইসটা দেখেন মাত্র এত, হ্যাঁ একবার অরিজিনাল।
মাত্র বারোশো টাকা।
হ্যাঁ দারুণ দারুণ, এগুলো আপনি জাস্ট পরলে, হ্যাঁ জি ভাই একটা পরে আছে, অনেক সুন্দর।
কাপড়গুলা ভাই এত সফট এবং মোম পালিশ, আমি নিজেও পরে আছি যে সেম ফ্যাব্রিকের ভিতরে।
আচ্ছা, এটা হলো আপনার মাইকেলের অরিজিনাল, লেখা আছে অর্গানিক কটন, এটা মাত্র নয়শো নব্বই করে।
মাত্র নয়শো নব্বই,
হ্যাঁ নয়শো নব্বই করে। ওকে, সো এই ধরনের শার্টগুলো পাবেন একবারে রিজনেবল প্রাইসে মাত্র নয়শো পঞ্চাশ করে।
মাত্র নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, আমেরিকান ইগলের অরিজিনাল শার্ট দেখেন, ফ্যাব্রিক দেখলে বুঝবেন।
দেখি তো বেশ একটা। হ্যাঁ, ফ্যাব্রিকটা টাচ আপ করলে বুঝতে পারবেন, হ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন আর কি।
হ্যাঁ ফ্যাব্রিকটা ডিফারেন্ট, বুঝতে পারবেন। হ্যাঁ হ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন।
এনিওয়ে প্রাইস হবে মাত্র নয়শো নব্বই টাকা।
না, মাত্র নয়শো নব্বই টাকা। তারপরে আরো প্রচুর শার্ট আছে, টমির শার্ট আছে, টমির শার্ট আছে অরিজিনাল।
এই যে দেখেন কত জোস জোস কালেকশন এখানে রয়েছে।
হ্যাঁ, তারপরে ইগলের এই শার্টটা দেখাও, হুম, এগুলো একবারে দারুণ ফ্যাব্রিক, ফ্যাব্রিকটা ধরেন।
হ্যাঁ
হুম, তারপরে আপনার পোলো ক্লাব, হ্যাঁ
যারা একটা নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এক্সপোর্টে পোশাক কেনার চিন্তা ভাবনা করছিলেন অনেকদিন যাবত, তারা চলে আসতে পারেন eleven শোরুমে।
হ্যাঁ এটা দাও পোলো ক্লাবের নিচেটা।
হ্যাঁ
হ্যাঁ, eleven ক্লোথিং চলে আসবেন। এগুলো পোলো ক্লাবের, এগুলো মাত্র হাজারের নিচে। হ্যাঁ, সব আটশো পঞ্চাশ এটা।
আচ্ছা ভাই, যারা চাচ্ছে ঘরে বসে কিনতে তারা কি কিনতে পারবে?
হ্যাঁ, মাত্র এইট ফিফটি। না আপাতত না, কারণ এত আপনার প্রোডাক্ট সম্ভব না, ঘরে বসে সম্ভব না। আপনাদের আউটলেট ভিজিট করতে হবে অবশ্যই। আর আউটলেট ভিজিট করতে হলে অবশ্যই একটু সকাল সকাল আসবেন। শুক্রবার সকাল থেকে শুরু হবে, শনিবার রবিবার পর্যন্ত হয়তো থাকতে পারে, বাট যদি আর্লি আসবেন আর্লি পাবেন, কারণ প্রোডাক্ট সেল হয়ে যাবে বোঝা যাচ্ছে, কারণ যে প্রাইস আমরা দিয়েছি।
শিওর? হ্যাঁ সেটাই আর কি, দ্রুত আসতে হবে, নয়তো কিন্তু আবার সমস্যা, বলবেন ভাই কি দেখালেন পেলাম না তো কিছু।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, পোলো আছে, বহুত পোলো আছে।
আচ্ছা
আমরা আসলে এত পোলো দেখাইতে গেলে অনেক সময় লাগবে। আর আপনারা আউটলেট আসেন, আমি বলবো সবসময় ডিজেলের, হ্যাঁ ডিজেলের অরিজিনাল পোলোগুলো পাবেন।
আসেন দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। আচ্ছা এগুলো ফ্ল্যাট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন, সব হাজারের নিচে।
ফ্ল্যাট ডিসকাউন্ট, সব হাজারের নিচে, সব হাজারের নিচে।
ওকে, তো ভাই আমরা তো মোটামুটি বড়দের অনেক কালেকশন দেখলাম, বেবিদের কি কালেকশন রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বেবিদের অনেক কালেকশন আছে, আমি একটু দেখাই আসেন।
আচ্ছা ভাই, বেবিদের কালেকশনে যাওয়ার আগে দেখতে যাচ্ছি বাহিরে তো অনেক কার্টুন আছে, এগুলা কি?
বেবিদের আপনার, হ্যাঁ আচ্ছা একটু দেখাই। আমরা আসলে আপনাদের জন্য প্রোডাক্ট তো ভিতরে আছি, বাইরে আপনার স্টক রেখেছি এই পরিমাণ, এগুলো সব রেখেছি আপনার, যাতে প্রোডাক্ট সেল হওয়ার পরে আপনার আবার রিস্টক করতে পারি খুবই আর্লি।
হ্যাঁ এগুলা এখানে কেন ভাইয়া? মানে রিফিল করে যাতে কাস্টমারকে ফিডব্যাক দিতে পারেন আর কি।
হ্যাঁ, এগুলো স্টক রাখা আছে। হ্যাঁ, অনেক সময় দেখা যায় বলে ভাইয়া প্রোডাক্ট তো নাই, কি ডিসকাউন্ট দিলেন, বাট আমাদের কিন্তু ভরপুর প্রোডাক্ট।
আচ্ছা হ্যাঁ,
ডিসকাউন্ট দিলে আপনার যে পরিমাণে স্টক রাখা দরকার আমরা রাখছি।
হিউজ পরিমাণে স্টক আছে, চলে আসুন এখনই।
হ্যাঁ, এখনই চলে আসেন। ওকে, সো আপনার হ্যাঁ বেবিদের কালেকশন দেখবো আজকে ইনশাল্লাহ।
আচ্ছা এখন আমরা বেবিদের কালেকশন দেখব।
আর দেখতে পাচ্ছেন এখানে বেবিদের খুবই সুন্দর, প্রথমে গার্লসের দেখাই, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনার কম প্রাইস আসবে।
জি,
এগুলো মনে করেন হাজার সামথিং আসবে এরকম, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনার ডিসকাউন্ট। দেখেন দারুণ প্রোডাক্ট, হ্যাঁ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ এরকম আসবে, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট।
হাজার সামথিং আসবে আর কি, লাইক হচ্ছে বারোশো তেরোশো এরকম সেগমেন্টের ভিতরে থাকবে।
হ্যাঁ, হিউজ প্রোডাক্ট, অথেন্টিক বাইরের প্রোডাক্টগুলো পাবেন।
হিউজ পরিমাণে অথেন্টিক বায়ারের এক্সপোর্টের কিন্তু দেখেন হুডিগুলো আছে, জ্যাকেট আছে।
দেখেন এত সুন্দর প্রোডাক্ট এগুলো, এগুলো আপনার অনেকেই দেশের বাইরে নিয়ে যায় আমাদের কাছ থেকে।
এগুলো কি ম্যাক্সিমাম তো মনে হচ্ছে মাইনাসের।
মাইনাস আছে, আমাদের দেশে পড়া যায়, আমাদের দেশে যে শীত থাকবে এরা পড়তে পারবে।
আচ্ছা ওকে,
এলসি ওয়াইকিকে। হ্যাঁ ওকে, মনে করেন মোটামুটি অনেক কালার অনেক সাইজ পাবেন। এটা হলো মেয়ে বাবু এবং ছেলে বাবুদের জন্য দেখাই, এগুলো ছেলে বাবুদের জন্য, এই যে বাচ্চারা হুডি ইউজ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডে হুডি আছে, হাজার সামথিং আসবে।
এগুলো মাত্র হাজার সামথিং আসবে। হ্যাঁ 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 হাজার সামথিং আসবে।
ওকে,
সো আপনারা চলে আসতে পারেন আমাদের আউটলেটে। আর এই টাইপের মনে করেন হুডিগুলো পাবেন আমাদের কাছে, এগুলো সেট এটা। হ্যাঁ হ্যাঁ, এটা প্যান্ট সহ, প্যান্ট সহ সেট।
সেট, এগুলার প্রাইস কেমন আসতে পারে?
এগুলো আপনার কত হাজার নিচে, এটা এটা হাজার হাজার নিচে।
হাজারের নিচে।
হ্যাঁ, তারপরে আপনার এইদিকে আরো আছে, দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট।
ওকে, এই যে এই পাশে জ্যাকেট আছে, উপরে আছে।
এদিকে ছোট ছোট কিউট বেবিদের জন্য এগুলো দেখেন কত সুন্দর, মাথায় শিং টিং আছে, ঠিক আছে।
হুম <laughs> ওকে,
হ্যাঁ, একবার ওয়ান ইয়ার বাবুদের জন্য এগুলো আপনার আসবে ধরেন কত আটশো টাকার মতো আসবে।
আটশো টাকার মতো আসবে।
এত সুন্দর ড্রেস আটশো টাকা কে দিবি বলেন, এত সুন্দর ড্রেস।
সেটাই ভাইয়া, দ্রুত আসতে হবে, নয়তো অনেক কিছু মিস করবেন।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, কত সুন্দর পোশাক।
হ্যাঁ,
এই যে এখানে আরেকটা দেখেন এত সুন্দর একটা কিউট ড্রেস, মাত্র আটশো টাকা আসবে। হ্যাঁ আটশো টাকা আসবে শুধু।
অনলি আটশো টাকা আসবে।
এভাবে অনেক কালার আছে। তারপরে একটু যাই এদিকে আহ ভাইয়া, আপনার এদিকে দেখেন, এগুলো হলো বাচ্চাদের শার্ট, রাফ লরেনের অরিজিনাল, লেভেলটা কেটে দিছে অবশ্য।
জি,
এগুলো অনেক কম প্রাইসে পাবেন, আর এল এর অরিজিনাল খুবই কম প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
ওকে,
আর তারপরে এখানে দেখেন ক্যালভিন ক্লেনের জ্যাকেট ছেলে বাবুদের জন্য।
বেবিদের হ্যাঁ জ্যাকেট দেখছেন কত সুন্দর সুন্দর জ্যাকেট আছে।
হুম একটু আইসা সময় নিয়ে দেখবেন, আমাদের প্রচুর ভ্যারাইটিস আছে। হ্যাঁ, এই যে দেখেন এখানে আপনার এত সুন্দর আপনার এগুলো হলো ভার্সিটি জ্যাকেট, এই যে এগুলো দেখেন, এটা দেখেন।
এগুলো সবগুলো হচ্ছে ভার্সিটি জ্যাকেট।
সো এগুলো অনেক রিজনেবল প্রাইসে চলে আসবে। হ্যাঁ, অনেক রিজনেবল প্রাইসে চলে আসবে, এক হাজার অ্যারাউন্ড এর মধ্যেই চলে আসবে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ,
তারপরে আপনারা দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এখানে আপনার এই ডিজাইনটা দেখেন খুবই নাইস, হাইনেকের গলা, এগুলো এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন একমাত্র eleven ক্লোথিং এবং ক্যাজুয়াল পার্ক থেকে, ঠিক আছে।
হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। হ্যাঁ, দ্রুত আসতে হবে, নয়তো কিন্তু মিস করবেন।
সো দেখেন এগুলো হিউজ আছে, এটা ব্যাটম্যান মার্ভেলের প্রচুর কালেকশন এখানে পাবেন। এই যে এগুলো তিনটা এক সেট, ঠিক আছে।
দেন পেয়ে যাচ্ছি হ্যাঁ এই কালেকশনটা,
এটা কত আসবে প্রাইস? এটা মাত্র আপনার আসবে ধরেন সাত ছয়শো টাকার মতো।
এটা আসবে ছয়শো টাকার মতো।
এত সুন্দর একটা ড্রেস মাত্র ছয়শো টাকায় বাংলাদেশে কোথাও পাবেন না, গ্যারান্টি। সো অনেক প্রোডাক্ট আপনাদের আসলে এত প্রোডাক্ট দেখাইতে গেলে সারা রাত পার হয়ে যাবে। আপনারা বরঞ্চ শপে আসেন, এসে আমাদের এখানে পারচেস করবেন। সো আজকের এই পর্যন্তই, ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হচ্ছে শুক্রবার শনিবার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।